আজকে আমি আপনাদের সঙ্গে কেনা চালের গুঁড়ো দিয়ে patishapta পিঠের রেসিপি শেয়ার করব। এইভাবে বানালে প্যানের গায়ে একটুও আটকে যাবে না আর পিঠেগুলো ভেঙেও যাবে না। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব এক কাপ কেনা চালের গুঁড়ো। এখানে আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। যে কাপ মেপে চালের গুঁড়ো নিয়েছি ওই কাপেরই হাফ কাপ ময়দা দিয়ে দেব। ওই কাপের তিন ভাগের এক ভাগ খেজুর গুড় বা নলেন গুড় দিয়ে দেব। গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। দুধের পরিবর্তে জল দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। তবে এই ব্যাটারের মধ্যে খুব বেশি মিষ্টি দিতে যাবেন না, তাহলে পিঠেগুলো প্যানের গায়ে আটকে যাবে। দেখুন ব্যাটারটাকে ঠিক এরকম পাতলা করে তৈরি করে নেওয়ার পর ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। ততক্ষণে পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে এক বাটি নারকেল কোড়া দিয়ে দেব। যে বাটি মেপে নারকেল নিয়েছি ওই বাটিরই হাফ বাটির থেকে একটু বেশি খেজুর গুড় বা নলেন গুড় দিয়ে দেব। নারকেলের সঙ্গে গুড়টা মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এই patishapta পিঠেটা আমি নারকেলের পুর দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ক্ষীরের পুর দিয়েও বানাতে পারেন। মিডিয়াম ফ্লেমে মিনিট চার পাঁচেক রান্না করে নেওয়ার পর দেখুন নারকেলের মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে এর মধ্যে দিয়ে দেব দশ টাকা প্যাকেটের দু প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর লো ফ্লেমে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও কিছুক্ষণ নাড়তে নাড়তে মিশ্রণটাকে আরও একটু ঘন বা শুকনো শুকনো করে নেব। গুঁড়ো দুধটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। গুঁড়ো দুধটা দিলে স্বাদটা খুব ভালো হয়। আরও মিনিট চার পাঁচেক রান্না করে নেওয়ার পর দেখুন নারকেলের মিশ্রণটা আগের থেকেই অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে নারকেলের পুরোটাকে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। এদিকে দেখুন যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম আগের থেকে একটু ঘন হয়ে গেছে। চায়ের কাপের হাফ কাপের মতো জল দিয়ে দেব। এই ব্যাটারটাকে একটু পাতলা করে তৈরি করতে হবে। জলটা দেওয়ার পর ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়ে মিনিট দুই তিনেক সময় ধরে ব্যাটারটাকে একটু হাতা দিয়ে ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারটাকে ঠিক এরকম পাতলা করে তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিতে হবে। এখানে আমি সামান্য সাদা তেল ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে ঘিও ব্রাশ করে নিতে পারেন। প্যানটা গরম হওয়ার পর এক হাতা করে ব্যাটার প্যানের মাঝখানে দিয়ে এইভাবে করে ধরে একটু গোল করে ঘুরিয়ে নেব। গোল করে ঘুরিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এইভাবে রেখে দেব।
ওপরটা যখন একটু শুকনো ভাব চলে আসবে, যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম এক সাইড থেকে এইভাবে দিয়ে দেব। পুরোটা কম বেশি করে দিতে পারেন। পুরোটা দেওয়ার পর এইভাবে করে রোলের মতো করে মুড়ে নেব। দেখুন পিঠেগুলো একটুও কিন্তু প্যানের গায়ে আটকে যাচ্ছে না আর ভেঙেও যাচ্ছে না। এইভাবে করে সবগুলো patishapta পিঠেকে তৈরি করে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। এইভাবে একবার patishapta পিঠের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন প্রত্যেকটা পিঠে কত সুন্দরভাবে তৈরি হচ্ছে, একটু প্যানের গায়ে আটকে যাচ্ছে না। সবগুলো পিঠেকে তৈরি করে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। এই পিঠেগুলো ঠান্ডা হয়ে গেলেও নরম থাকে। সবগুলো patishapta পিঠেকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।